আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। ভিডিওটি একটু বড় হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তা হলো বাংলাদেশ বিমান লাইন বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে ফ্লাইট স্টুয়ার্ড ও ফ্লাইট স্টুয়ার্ডস এবং সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে ফ্লাইট স্টুয়ার্ড পদটি হলো পঞ্চাশটি এবং সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট হলো পাঁচটি, মোট পঞ্চান্নটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। মাত্র দুটি ক্যাটাগরিতে পঞ্চান্নটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম কি কি, বেতন, যোগ্যতা, অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি এবং ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ ও মহিলা এ দুটারই নিয়োগ বিজ্ঞপ্তি। যাই হোক, ফ্লাইট স্টুয়ার্ড হলো পঁচিশটি, ফ্লাইট স্টুয়ার্ড হলো পঁচিশটি, টোটাল হলো পঞ্চাশটি, পুরুষ পঞ্চাশ এবং মহিলা পঞ্চাশ। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট হলো পাঁচটি। এখানে এই যাই হোক, আমি এখন বিস্তারিত বলে দিচ্ছি। পদের নাম, বেতন, স্কেলের পদের সংখ্যা, এগুলো বয়স মিলিয়ে। যেমন পদের নাম পদের নাম হলো ফ্লাইট স্টুয়ার্ড, আর এটা হলো পুরুষ, ফ্লাইট স্টুয়ার্ড হলো নারী। বেতন ও ভাতা, যেমন বেতন মধ্যে চতুর্থ প্রশাসন বেতন স্কেল হলো পনেরো হাজার নশো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। এই উৎসব ভাতা, দেশ বিদেশ প্রশিক্ষণ, বিদেশি উন্নত মানের আবাসন, যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা, ইউনিফর্ম ভাতা। বয়স হলো নয় উনিশ পনেরো, অর্থাৎ উনিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত। এটা হলো জেনারেলদের ক্ষেত্রে তিরিশ নয় দু হাজার চব্বিশ, তবে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, বুঝতে পারছি। যাই হোক, শিক্ষাগত যোগ্যতা, এটা হলো শিক্ষাগত যোগ্যতা কী কী তা একটু বলে দিচ্ছে, একটু ধৈর্য সহকারে থাকেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি অথবা সমমান যে কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ অথবা তৃতীয় বিভাগের ফলাফল গ্রহণযোগ্য নয়। এসএসসি সমমান, এসএসসি সমমান উভয় পরীক্ষার ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে, ফাইভ জিরোর ভিতরে থ্রি পয়েন্ট থাকতে হবে। এআরই অর্থাৎ পাঁচ পয়েন্টের ভিতরে থ্রি পয়েন্ট মাস্ট থাকতে হবে। যাই হোক, উচ্চতা, উচ্চতা হলো একশো আটষট্টি সেন্টিমিটার, যেটা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। এই এটা হলো উচ্চতার ক্ষেত্রে আর। তারপরে হলো পুরুষ হলো একশো আটষট্টি সেন্টিমিটার এবং মহিলা হলো একশো একষট্টি সেন্টিমিটার। সেন্টিমিটার বলতে পাঁচ ফুট চার ইঞ্চি, চার ইঞ্চি এস, আর ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ বিএমআই আঠারো পয়েন্ট ফাইভ হতে পঁচিশ পয়েন্ট জিরো থাকতে হবে। তারপরে সাঁতার প্রার্থ সাঁতার জানা প্রার্থীর জন্য অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্ত প্রার্থীদের প্রার্থী থেকে অবশ্যই জানানো সাঁতার শিখতে হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থী প্রশাসনকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজিতে পারদর্শী, অবিবাহিত হতে হবে, বিবাহিত কিন্তু হবে না। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হবে, চশমা গ্রহণযোগ্য কোনোভাবে গ্রহণযোগ্য নয়, বুঝতে পারছি। এবং নির্বাচিত প্রার্থীদের ফ্লাইট স্টুয়ার্ড ফ্লাইট স্টুয়ার্ড পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিংয়ে বিআরটিএ তিন মাস মেয়াদে প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। পদে নির্বাচিত প্রার্থীকে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি হবেন। সন্তোষজনকভাবে তিন বছর চুক্তিভিত্তিক চাকরি করার পরে সর্বোচ্চ চারবার চাকরি নবায়ন করা যেতে পারে। দ্বিতীয় নম্বর পদ হলো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। বেতন হলো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। বেতন বিভাগ ও প্রশাসন, পদসংখ্যা হলো পাঁচটি। এই এবং বয়স হলো তিরিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশ বছর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বত্রিশ বছর এবং অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর সর্বোচ্চ। এরই এ পদের শিক্ষাগত যোগ্যতা হলো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট যে কোনো বিষয়ে স্নাতক degree, C G P A two point eight, S S C S S C পরীক্ষা প্রত্যেকটি কমপক্ষে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ পাঁচের ভিতরে। ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে টু পয়েন্ট এইট থাকতে হবে। এরই যাই হোক, অথবা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষা প্রথম শ্রেণী বিভাগে থাকতে হবে, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এটা হলো উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে হলো পাঁচ ফুট চার ইঞ্চি। তবে স্নাতক ডিগ্রি পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডের সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও জেসিওদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সাবলীলভাবে বাংলা ইংরেজি লেখার দক্ষতা থাকতে হবে। তো আবেদনপত্র করতে হবে কীভাবে? আবেদনপত্র বিশেষ করে আমি একটু বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে থাকুন। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে, অনলাইন ছাড়া কিন্তু কোনো অবস্থাতে আবেদন গ্রহণযোগ্য হবে না, বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আবেদন হলো তিরিশ নয় দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে, অর্থাৎ আজকে থেকে শুরু, এবং আবেদনের পূরণের শেষ তারিখ হলো উনত্রিশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত, তার মানে আগামী মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে।
এটা হলো। তারপরে হলো এটা উনত্রিশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা আগের মাসের ভিতরে করতে পারবেন। এই তবে অনলাইনে আবেদনপত্র সাবমিট সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের পরীক্ষার ফি জমা দিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এই তো কত টাকা খরচ হবে নিয়োগ বিজ্ঞপ্তিতে, কত টাকা খরচ হবে না হবে তা বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে থাকুন। তবে নিয়োগ বিজ্ঞপ্তির এক নং পদের আবেদন আবেদনের ফি হলো এগারোশো পনেরো টাকা, এক হাজার একশো পনেরো টাকা এবং দুই নং পদের জন্য আবেদন ফি হলো তিনশত পঁয়ত্রিশ টাকা। বুঝতে পারছি? এক নং পদের জন্য হলো এক হাজার একশো পনেরো টাকা এবং দুই নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গ্রহণ করা হবে না। বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এক নং পদের জন্য হলো এক হাজার একশো পনেরো টাকা এবং দুই নং পদের জন্য হলো তিনশত পঁয়ত্রিশ টাকা। এই তো অসম্পূর্ণ ভুল তথ্য সাবমিট করা হলে সরি অসম্পূর্ণ ভুল তথ্য সংমত ত্রুটিপূর্ণ স্বাক্ষরিত বিকৃত পরিষ্কৃত ন্যূনতম যোগ্যতার সাথে হলে যদি কোনো এক্ষেত্রে কোনো আপত্তিকর গ্রহণযোগ্য কিন্তু হবে না। যাই হোক, আপনারা অবশ্যই ও লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক সাক্ষাৎকারে পূর্ব নির্ধারিত সনদ দলিলপত্র সত্যায়িত দাখিল করতে হবে। এই জিনিসটা বিষয়টি অবশ্যই রাখতে হবে। সর্বশেষ হলো অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্র ফটোকপি, সদ্য তোলা চার ফুট চার কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, নিজ জেলার সমর্থন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পরিসীমা, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে এই সার্টিফিকেটগুলো লাগবে। তো আবেদন করার পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি সুন্দরভাবে দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে আবেদন করবেন। তাছাড়া কিন্তু কোনো কিছু করবেন না না বুঝে। যতটুকু সম্ভব আপনার আমরা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, ততটুকু আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।